স্বাগত একাত্তরের খেলা যোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান। রান আর রান, হায়দ্রাবাদ টেস্টের প্রথম দিনে শুধু রানই করে গেল ভারতের ব্যাটসম্যানরা। শতক হাঁকালেন মুরলী বিজয় আর বিরাট কোহলি। বিজয়কে ফেরানো গেলেও উইকেটে অনড় কোহলি। টাইগার বোলাররা সারা দিনে ঘাম ঝরিয়ে তুলতে পেরেছে তিন উইকেট। দিন শেষে ভারতের রান তিনশো ছাপ্পান্ন। উইকেটে একশো এগারো করা বিরাট কোহলি পঁয়তাল্লিশ রানে আজিঙ্কা রাহানে। শামসুল আরিফিনের রিপোর্ট।
জাতীয় সঙ্গীতের ভালো লাগাটা উন্মত্ত শুরুর ওভারেই। তাসকিন আহমেদ ঘর থেকে বেরিয়ে পথ হারালেন লোকেশ রাহুল। টেস্টে প্রথম ওভারেই উইকেট। তাসকিনের আগেও আছে আরও চার টাইগারের। শুধু তাসকিন কেন, টাইগার ভক্তদের বজ্রমুষ্টি। এই বুঝি শুরু হয়ে গেল বঙ্গনাচন।
Taskin Ahmed striking for Bangladesh.
সব চাওয়া সহজে পূর্ণ হতে দেবে কেন টেস্টের এক নম্বর দল ভারত? উইকেটে আবার পূজারা মুরালি। একটু ভেঙে বলা দরকার, এক ক্রিকেট মৌসুমে ঘরের মাঠে সবচেয়ে বেশি সেঞ্চুরি পার্টনারশিপের রেকর্ড এখন ওদের দুজনের। গলায় গলায় খাতির জমিয়ে অস্ট্রেলিয়ার সাথে তিনশো সত্তর রানের পার্টনারশিপটাও ওরা করেছিল এই মাঠেই।
Couple of occasions, that was wide, the first one.
পাঁচ নম্বর সেঞ্চুরি পার্টনারশিপ করতে সাহায্য করেছেন মেহেদী মিরাজ। নয়া জীবন পূজারার।
It's just gone through him, the second.
লাঞ্চের আগ পর্যন্ত রয়ে শুয়ে খেলেছেন বিজয় পূজারা। ভরা পেটে আগ্রাসী ব্যাটিং, বিদ্যুৎ গতিতে চলেছে রানের চাকা। এই মাঠে টানা দুই সেঞ্চুরি পূজারার, ছুটছিলেন তিন নম্বরটার জন্য।
For Pujara.
আগের ভুলের প্রায়শ্চিত্ত করেছেন মিরাজ। বেজার মুখ পূজারার, ভেঙেছে একশো আটাত্তরের জোট। সতেরোটা রান হলে এই মাঠে হয়ে যেত চেতেশ্বর পূজারার তিনে তিন। তিন নম্বর সেশনের শুরুতেই মুরলী বিজয়ের সেঞ্চুরি, ক্যারিয়ারের নয়, টাইগারদের সাথে দুই নম্বর। বিজয় কোহলির জোট বড় হতে দেননি তাইজুল, একশো আটে ফিরেছেন বিজয়।
Paddle fine sweep.
তিন সেশনে তিন কামাই মুশফিকদের। বড় রানের পথে ছুটেছেন কোহলি রাহানে। ব্যাটিং মুন্সি কোহলি ব্যাটিংয়ে নামবেন আর সেঞ্চুরি করবেন না তা কি করে হয়? সাদা পোশাকে ষোলো নম্বর বিরাটের সাথে তাল মিলিয়ে এগুচ্ছেন রাহানে।
Just whipped it out of his sight.
ভারতীয় ব্যাটিং লাইন আপের তাল ছন্দ যে খুব সহজেই কাটাতে পারবেন না টাইগার বোলাররা, সেটি বোধহয় সকালেই অনুমান করেছিলেন বিরাট কোহলি। তাই টস জিতে নিয়েছিলেন ব্যাটিং এর সিদ্ধান্ত। আর হায়দ্রাবাদের এই উইকেটের অতীত ইতিহাস বলছে প্রথম দুই দিন থাকে ব্যাটিং এর স্বর্গ, আর সেই স্বর্গে দাঁড়িয়ে রানের পাহাড় গড়ছে বিরাট কোহলি, আজিঙ্কা রাহানে। তাদের দুজনকে থামানোই হবে দ্বিতীয় দিনে টাইগারদের একমাত্র চ্যালেঞ্জ। শামসুল আরিফিন, একাত্তর, হায়দ্রাবাদ, ভারত।
হায়দ্রাবাদ টেস্টে খুবই গুরুত্বপূর্ণ দ্বিতীয় দিন, যত দ্রুত সম্ভব ফেরাতে হবে কোহলিদের, বললেন তাসকিন। খেলা শেষে সংবাদ সম্মেলনে বাংলাদেশের স্পিড স্টারের কথা শুনেছেন সহকর্মী শামসুল আরিফিন।
হায়দ্রাবাদ টেস্টের প্রথম দিনের খেলা শেষে গণমাধ্যমের সামনে এসেছিলেন বাংলাদেশের পেসার তাসকিন আহমেদ। তিনি বলেছেন, সারাদিন টাইগাররা কী ধরনের পরিকল্পনা নিয়ে বল করেছে, আগ্রাসী ব্যাটিং ভারতের কিভাবে তারা মোকাবেলা করেছেন সেই নিয়ে তিনি কথা বলেছেন গণমাধ্যমের সাথে।
Early one hour it was moved, bit moved, but after that it's dry and flat wickets. And another thing is uh, batsmen are also batted well, and our bowlers also bowled well. What do you plan? But if you bowl uh, like short or wide or half volley, they're gonna score easily. So we have to bowl tight line and length. Uh, so and according to field, then we can survive. Yeah.
Tiger ভক্তদের হতাশ হতে মানা করেছেন তাসকিন আহমেদ। তাসকিন বলছেন, টেস্ট ক্রিকেট সেশনে সেশনে রং পাল্টায়, সেই রং পাল্টাবে আগামীকাল সকালে। তারা খুব দ্রুতই আউট করে দিতে পারবেন বিরাট কোহলি এবং আজিঙ্কা রাহানেকে এবং অন্যান্য ব্যাটসম্যানদেরকে দ্রুত আউট করে দিয়ে ব্যাটিংয়ে ফিরবেন এবং তার আত্মবিশ্বাস রয়েছে বাংলাদেশের ব্যাটসম্যানদের উপর। তারা যে ধরনের টার্গেট পাবে ভারতের কাছ থেকে, সেই টার্গেট তারা টপকে যেতে পারবে। শামসুল আরেফিন, একাত্তর, Rajiv Gandhi International Cricket Stadium, Hyderabad, Bharat.
হোক টেস্ট, ওয়ানডে কিংবা টি টোয়েন্টি, রান করবেনই করবেন বিরাট কোহলি। ক্যারিয়ারের ষোলো নম্বর সেঞ্চুরি করে উইকেটে দিব্যি দিনটা কাটিয়ে দিলেন ভারতের এই ব্যাটিং জিনিয়াস। খেলেছেন ওয়ানডে স্টাইলে, রান করেছেন প্রায় বলে বলে। বিরাটের বিরাট সব সেঞ্চুরির গল্প মাদি হাসানের রিপোর্টে।
মাঠের ভেতর বাইরের সমালোচক বা নিন্দুকদের থোড়াই কেয়ার, স্বকীয়তায় সাবলীল, সব চাপকে নিজের খেলার তাপ বানিয়ে চলেছেন Virat Kohli.
He's a good player and he loves the battle against Australia.
One day R T twenty যেমন, টেস্টেও একই রকম সাবলীল কিনা শুরুতে অনেকেরই প্রশ্ন ছিল। সময়ের সাথে মিলিয়ে গেছে সব প্রশ্ন। কন্ডিশন বা অপোনেন্ট যাই হোক, সেঞ্চুরিটাকে ডাল ভাতের মতো সহজ বানিয়ে ফেলেছেন বিরাট কোহলি।
Stand to the great man. Yes, absolutely.
সাদা পোশাকে দুই হাজার ছয়ে অভিষেকের পর সাত বছর পাকিস্তান আর জিম্বাবুয়ের সাথে কখনো খেলেননি। ছয় সেঞ্চুরিতে প্রিয় প্রতিপক্ষ মাইটি অস্ট্রেলিয়া, ওদের সাথে ছয়, অর্ধেক দুই ল্যান্ড নিউজিল্যান্ড আর ইংল্যান্ডের সাথে। যাদের সাথে টেস্ট খেলেছেন তাদের মধ্যে শুধু বাকি ছিল বাংলাদেশ। ওয়ানডেতে এই না চাওয়া অভিজ্ঞতা হয়েছে আগেই। বিরাট যে টেস্টেও কত বিরাট সেটারই প্রমাণ পেল বাংলাদেশ।
Just whipped it out of his sight.
ষোলতম শতক হয়ে গেছে, টাইগারদের কপালে চিন্তার ভাঁজ, ডাবল বা ট্রিপল না করে বসলেই হয়।
sixty-nine is um, just about and a little over in the first two sets.
Mahadi Hasan, একাত্তর।
প্রথম ওভারে লোকেশ রাহুলকে ফেরালেন তাসকিন। মনে হলো দিনটা হতে পারে বাংলা পেসারদের, হয়নি। সারা দিনে আর সাফল্যের খোঁজ পায়নি দুই পেসারের কেউই। তাসকিন বল করেছেন ষোলো ওভার, রাব্বি সতেরো। পরিসংখ্যানে হায়দ্রাবাদ টেস্টের প্রথম দিনে খুব একটা ভালো করেনি বাংলার পেসাররা। আসলে কি তাই? বিশ্লেষণের চেষ্টা দেব চৌধুরীর।
Courtney Walsh, Bangladesh's fast bowling coach at one time and the leading wicket taker in Test cricket, captain of uh, the West Indies for a long, long time.
সকালে নাস্তার পর গরম চা নিশ্চয়ই উপভোগ করেছেন Courtney Walsh. অনভিজ্ঞ শিষ্যদের সামর্থ্যের বড় পরীক্ষার মঞ্চ তাসকিন রাব্বিদের খুঁটিয়ে দেখেছেন big card.
Yeah, and a fair dose of Courtney Walsh.
Rajiv Gandhi স্টেডিয়ামের বাইশ গজ batting friendly, পেসারদের সুবিধা খুব বেশি হলে ম্যাচের প্রথম ঘন্টা।
Well, there's a surface. It's, as I said, uh, nice even uh, grass cut. But of course, uh,
তাসকিনের উইকেটের পর তেতে ওঠেন রাব্বিও।
It's just short of slip.
Bowling ভ্যারিয়েশনে বিজয় আর পূজারাকে বেশ ভুগিয়েছেন রাব্বি।
Slightly round arm action, as we said, getting that natural angle and then ball that comes back in.
প্রতি মুহূর্তে ওদের চিন্তা করতে বাধ্য করেছেন, পছন্দের শট খেলা থেকে আটকে রেখেছেন। বেশিরভাগ সময় ভাগ্য টাইগার পেসারদের সাথে ছিল না।
That's the problem. Bat.
কপালে থাকলে ইনসাইড এজ স্ট্যাম্পে যায়, short leg চোখ বুজে আরামে ক্যাচ ধরে।
Well, that's just a lack of feet, though, isn't it? That, I mean, he's throwing the hands at it, but look, the feet have gone absolutely nowhere, and the head's not over the ball.
এই দিন কোনো কিছুই বাংলাদেশের পক্ষে যায়নি। প্রথম স্পেলে রাব্বি করেছেন আট ওভার, তাসকিন ছয়।
They've uh, managed to uh, ensure that they have a number of camps, emerging off bowlers like
ওদের তোপ সামলে টিকে থেকে তারপর রান তুলেছে ইন্ডিয়ানরা। দিন শেষে তাই পেসারদের বোলিং ফিগারও আকর্ষণীয় কিছু হয়নি।
Good delivery, good leave as well.
Deb Chowdhury, একাত্তর।
angling in towards the batsman. So
পেসাররা উইকেট নিয়েছে একটা, স্পিনাররা দুইটা। ইতিহাস বলে রাজীব গান্ধী স্টেডিয়ামে বাড়তি সুবিধা পায় স্পিনাররা। তবে ভারত বাংলাদেশ ঐতিহাসিক ম্যাচে স্পোর্টিং উইকেট বানিয়েছে হোস্টরা। টেস্টের প্রথম দিনে প্রত্যাশার কতটুকু পূরণ করতে পারলেন মেহেদী মিরাজ, তাইজুল, সাকিবরা? বিশ্লেষণ হাসান মাহাদির।
All set for the battle of these Asian neighbors.
Rajiv Gandhi স্টেডিয়ামের টেস্ট ম্যাচ ঘূর্ণি বোলারদের গোলক ধাঁধা।
And Hyderabad is the latest city to embrace India's grand home season of cricket.
ভারত Bangladesh টেস্টের আগে এই মাঠে হাত ঘুরিয়েছেন মোট উনত্রিশ বোলার, নিয়েছেন চুরাশি উইকেট। চোদ্দ পেসারের ছাব্বিশ, পনেরো স্পিনারের অ্যাকাউন্টে জমা পড়েছে আটান্ন খানা।
One foot.
হিসাব বুঝেই কিনা ওয়ার্ল্ড নাম্বার ওয়ান টিম ইন্ডিয়ার বিপক্ষে তিন বিশেষজ্ঞ টাইগার স্পিনার, তিনজন মিলে বাগিয়েছেন ভারতের তিন উইকেটের দুইটা। নব্বই ওভারের পয়লা দিনে তিন ঘূর্ণি বোলার বল করেছেন তেপ্পান্ন ওভার।
Couple of occasions, that was wide, the first one.
অবশ্য তিন ওভার করেছেন part time leg spinner সাব্বিরও। নিজ ডেরায় অভিষেকে দুই টেস্টে উনিশ উইকেট, নিউজিল্যান্ডে গড়পড়তা। আর হায়দরাবাদে প্রথম দিনে সাদামাটা মেহেদি মিরাজ বিশ ওভারে দিয়েছেন তিরানব্বই রান, পেয়েছেন পূজারার উইকেট। বান্ন শতাংশ ডট করলেও ওর বিপক্ষে নব্বই শতাংশের বেশি কন্ট্রোল নিয়ে ব্যাট করেছেন ভারতীয় ব্যাটাররা।
the, the senior pro, Shakib Al Hasan coming into ball.
Murali Vijay বাদে সাকিবকে খেলা বাকি তিন ইন্ডিয়ান ব্যাটসম্যান কোহলি, পূজারা আর রাহানে শতভাগ নির্ভুল। একটা উইকেট পেলে হতে পারতেন বিদেশের মাটিতে পঞ্চাশ উইকেট পাওয়া পয়লা টাইগার। হলো কই, তেরো ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে উইকেট নেই।
মন্দের ভালো তাইজুল নিয়েছেন মুরালি বিজয়ের উইকেট, বিশ ওভারে দিয়েছেন পঁয়তাল্লিশ রান, পঁচাত্তর ভাগ বল করেছেন ডট। বাকি দুই স্পিনারের বিপক্ষে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেসি নিয়ে ব্যাট করেছেন কোহলি, তবে হিসাব করেই সামলেছেন তাইজুলকে।
Taijul Islam. And that's how you tend to create the pressure on the batsman.
Hasan Mahdi, একাত্তর।
দু হাজার সাত থেকে ভারত বাংলাদেশের ক্রিকেটে যোগ হয়েছে বাড়তি উত্তেজনা উন্মাদনা। মাঠে মাঠের বাইরে দুদেশের ক্রিকেটারদের ক্রিকেটীয় উত্তাপের সাথে সামিল হয়েছে দুদলের ভক্ত সমর্থকরা। অবস্থা এখন এমনই, ক্রিকেট বাণিজ্যেও আলাদা মর্যাদা পায় ভারত বাংলাদেশ ম্যাচ। দুদেশের ক্রিকেটে ঘটে যাওয়া বেশ কিছু গরম মুহূর্ত মনে করিয়ে দিচ্ছেন দেব চৌধুরী।
দুই হাজার সাত বিশ্বকাপ ফাইনালের স্বপ্নে বিভোর ভারতকে টুর্নামেন্ট থেকে ছিটকে দিয়েছিল বাংলাদেশ। শুরুটাও সম্ভবত সেখান থেকে। দুই হাজার দশ বাংলায় টেস্ট সিরিজ, সেহওয়াগ বলেছিলেন টাইগাররা অতি সাধারণ, বিশ উইকেট নেয়ার সামর্থ্য নেই। সেহওয়াগকে অপেক্ষা করার পরামর্শ দিয়েছিলেন টাইগার কোচ জেমি সিডন্স। প্রথম ম্যাচেই ভারতের আঠারো উইকেট তুলেছিল বাংলাদেশ। দুই হাজার এগারো রুবেল হোসেনকে এই ছেলে চুপচাপ বল করো এমন কিছুই হয়তো বলেছিলেন বিরাট কোহলি। রুবেলও কি ছাড় দেয়ার লোক, চার বছর পরে হলেও শোধ তুলেছেন। সবচেয়ে বড় ঘটনাটা দুই হাজার পনেরো বিশ্বকাপের নোবল কাণ্ড। কেলেঙ্কারি গড়িয়েছিল ক্রিকেট ছাড়িয়ে আরও বহুদূর। খোদ আইসিসি প্রেসিডেন্ট পক্ষপাতমূলক আম্পায়ারিংয়ের অভিযোগ তুলেছিলেন। সমালোচনা আর প্রতিবাদে মুখর ছিল বাংলার ভক্তরা। মুস্তাফিজকে ধোনির ধাক্কা, বেশিরভাগের কাঠগড়াতেই ধোনি ছিলেন ভিলেন, দুইজনকেই জরিমানা করেছিলেন ম্যাচ রেফারি। টি টোয়েন্টি বিশ্বকাপে মন ভাঙার সেই গল্প তো একেবারে টাটকা। মুশফিকের সেলিব্রেশনকে কটাক্ষ করে ম্যাচ শেষে রীতিমতো টুইট করেছিলেন সুরেশ রাইনা। গল্প আছে ওই ঘটনার পর বেশ কয়েকদিন মুশফিক নাকি রাতে ঘুমাতে পারেননি, সুযোগের অপেক্ষায় ছিলেন। সেমিফাইনালে ভারতের হার, সেই খুশিতে ফেসবুকে মুশির পাবলিক পোস্ট। সতেরো বছর অপেক্ষার পর ভারতের মাটিতে প্রথমবার টেস্ট খেলছে বাংলাদেশ। কি অপেক্ষা করছে কে জানে। দেবচৌধুরী, একাত্তর।
একটা মাত্র টেস্ট, পাঁচটা দিন ভারতের মাটিতে টেস্ট খেলার জন্য টাইগারদের অপেক্ষার সময়কাল সতেরোটা বছর। প্রমাণের আছে মেলা কিছু। দু হাজার সালে অভিষেক টেস্টে হারলেও বিশ্ব ক্রিকেটকে ঠিকই তাক লাগিয়েছিলেন বুলবুল দুর্জয়রা। ভারত বাংলাদেশের প্রথম টেস্টের সাথে জড়িয়ে আছে অনেক স্মৃতি। সেই স্মৃতি নিয়ে একাত্তরের ধারাবাহিক আয়োজন শেষ পর্বে আজ থাকছে প্রথম টেস্ট কভার করা ক্রীড়া সাংবাদিকদের কথা।
ওপেনে মেহরাব হোসেন অপি থাকবে কিনা, এগুলো নিয়েও আমরা কথা বলেছি যে কে থাকবে কে থাকবে না। অর্থাৎ টিমের সাথে আমাদের যে সম্পর্কটা ছিল আধা পেশাদার আধা আবেগের জায়গা, মানে বাংলাদেশ ভালো খেলুক এবং বাংলাদেশ যে এতটা ভালো খেলবে এই প্রত্যাশাটা কারো ছিল না। এবং বুলবুল যখন সেঞ্চুরি করলো, পরের দিন আমরা রাত নটা পর্যন্ত শেরাটন হোটেলে বুলবুলকে বুঝিয়েছি যে আপনি ডাবল সেঞ্চুরি করেন, এটা করা উচিত, এটা করা উচিত, এটা করা উচিত। একটা সময় বুলবুল মানে কানে তুলে দিয়ে বলে আর বুদ্ধি নিতে চায় না, কালকে যা করার মাঠেই করবো।
আবেগ তাড়িত হয়ে গণমাধ্যম কর্মীদের খবর তৈরি করা বারণ, কিন্তু দেশের অভিজ্ঞ ক্রীড়া সাংবাদিক নাসিমুল হাসান দুদুল বলছেন, দেশের প্রথম টেস্ট সাদা পোশাকে আমিনুল ইসলাম বুলবুলের প্রথম শতকের খবর প্রচারে আবেগ নিয়ন্ত্রণ কি করে সম্ভব? আর সতেরো বছর পরে এসেও প্রথম টেস্ট ম্যাচ কাভারের স্মৃতি তাজা বাদল মোস্তাফিজের।
আইসিসির প্রেসিডেন্ট জগমোহন ডালমিয়া, তাকে আমি প্রশ্ন করেছিলাম যে এত বিরোধিতা থাকা সত্ত্বেও তুমি যে ইনিশিয়েটিভ নিয়েছিলে যে বাংলাদেশকে টেস্ট স্ট্যাটাস দেওয়ার বিষয়ে যে তুমি সবচেয়ে পজিটিভ ছিলে, তোমার কি মনে হয় যে এই বাংলাদেশ কেমন খেলছে? তখন সে আমাকে বলেছিলেন যে তুমি দেখো যে তোমার টিম প্রথম টেস্ট খেলতে নেমে চারশো রান করছে, এর জবাব তোমার ক্রিকেটাররাই দিয়ে দিয়েছে হোল ওয়ার্ল্ডকে, যে যারা এর বিরোধিতা করেছিল তাদের কারোর আসলে এখন আর কোনো কথা বলার কোনো সুযোগ নেই।
দেশের ক্রিকেটের অনেক প্রথমের সাক্ষী অঘোর মণ্ডল।
কভারে ফেলেছিল। এইরকম এই যে অবদান, রমন লাম্বা মারা গিয়েছে ওয়ানডে ভিত্তিতে।
হায়দ্রাবাদ টেস্টের ঐতিহাসিক তাৎপর্যের ব্যাখ্যা দিয়েছেন এই ক্রিকেট বিশ্লেষক।
ভালো লাগে আর একটা ব্যাপার যে এই হায়দ্রাবাদে কিন্তু আর একটা দল ভারত সফরে প্রথম টেস্টটা খেলেছিল, সেই দলটার নাম নিউজিল্যান্ড। সেই ফিফটি সিক্সে যখন নিউজিল্যান্ড প্রথম ভারত সফর করলো, প্রথম টেস্ট ভারতের মাটিতে খেলেছিল হায়দ্রাবাদে। বাংলাদেশ কাকতালীয়ভাবে হলো সেই হায়দ্রাবাদে তাদের ভারতের মাটিতে প্রথম টেস্ট খেলতে যাচ্ছে। সুতরাং ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি আছে, বাংলাদেশ পারফরমেন্স দিয়ে কতটা ইতিহাস তৈরি করতে পারবে সেটা খেলোয়াড়দের উপর নির্ভর করে।
দেশের নামী ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, শুধু হায়দ্রাবাদ টেস্ট জিতলেই ইতিহাস রচনা হবে তা নয়, বিরাট কোহলিদের সাথে চোখে চোখ রেখে ড্র করতে পারলেই ভক্তদের মনের কোণে জায়গা পাবেন টাইগাররা।
পাওয়ার পরে কোন দেশে কী হবে জানি না, এখনো পর্যন্ত যে দশটা টেস্ট তার ছিল ওয়ান ডেতে উনিশশো নব্বই ইংরেজিতে গেছে কেউ কভার করেনি শ্রীলঙ্কা, নো ক্রিকেটের। হলো আমরা যখন প্রথম টেস্টটা কভার করলাম, স্বাভাবিকভাবে দল যেমন আসলো, এরপরে আসলো।
শামসুল আরিফিন, একাত্তর।
আইসিসি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে শুক্রবার মাঠে নামবে বাংলাদেশ। বি গ্রুপে টাইগ্রেসদের প্রতিপক্ষ স্কটল্যান্ড। শ্রীলঙ্কার কলম্বো ক্রিকেট গ্রাউন্ড ক্লাবে খেলা শুরু বাংলাদেশ সময় সকাল সাড়ে দশটায়। পাপুয়া নিউগিনিকে একশো আঠারো রানে হারিয়ে বিশ্বকাপ বাছাই শুরু করে বাংলাদেশের মেয়েরা। তবে দুই নম্বরটায় জিততে পারেনি টাইগ্রেসরা, হেরে গেছে পাকিস্তানের কাছে। বিশ্বকাপের মঞ্চে প্রথমবারের মতো খেলতে শেষ দুই ম্যাচে স্কটল্যান্ড আর সাউথ আফ্রিকার বিপক্ষে জিততে হবে রুমানা বাহিনীকে। দশ দল থেকে শীর্ষ চার দল যাবে জুনে ইংল্যান্ডে অনুষ্ঠিতব্য আইসিসি নারী বিশ্বকাপে। ফিলিপাইন্সের গ্লোবাল এফসি আসছে না শেখ কামাল ক্লাব কাপে অংশ নিতে। ওদের বদলে অষ্টম দল হিসেবে আয়োজকরা চূড়ান্ত করেছে কিরগিজস্তানের এফসি আলগাকে। ড্র অনুষ্ঠানের নতুন তারিখও ঠিক করেছে কর্তারা। তেরোই ফেব্রুয়ারি হবে ট্রফি উন্মোচন, আর ওই ট্রফিটা ধরে রাখার মিশনে লোনে জামাল ভুঁইয়াকে ক্লাবে ভিড়িয়েছে চট্টগ্রাম আবাহনী। সাইফুল রূপকের রিপোর্ট।
আয়োজনে দল খেলিয়ে শেখ কামাল ক্লাব কাপের পয়লা আসরেই লেটার মার্কস চট্টগ্রাম আবাহনীর, মাঝে দেড় বছরের ফারাক। চলতি মাসের আঠারো ফেব্রুয়ারি মাঠে গড়াচ্ছে দ্বিতীয় এডিশন।
গেল সপ্তাহে আট দল চূড়ান্ত করেছিল আয়োজকেরা, তিনটা লোকাল, বাকিগুলো বিদেশি। তবে মঙ্গলবার আচমকাই সরে দাঁড়ায় ফিলিপাইন্সের গ্লোবাল এফসি। ওদের জায়গায় আসছে কিরগিজস্তানের এফসি আলগা। বুধবার টুর্নামেন্টের কর্তারা সভায় বসে ঠিক করে ফেলেছেন ড্র আর কাপ উন্মোচনের নতুন সময়।
ফিলিপাইন তাদের ইন্টারনাল ওদের আর একটা টুর্নামেন্ট চালু হচ্ছে, ওই টুর্নামেন্টের জন্য তারা আসতে পারেনি বলে কিরগিজস্তানকে আমরা ফাইনাল আমরা আমরা করেছি। আগামী তেরো তারিখে মোটামুটি ডেট ফিক্স করেছি যে আমাদের ওই দিন ড্র অনুষ্ঠান ড্র অনুষ্ঠিত হবে। অ্যাট the same time আমাদের যে ট্রফিটা হচ্ছে সেই ট্রফিটা আনভেইলিং হবে।
গোটা আসরই হবে চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে। ফুটবল রোমাঞ্চের বাইরে মাঠের দর্শকদের জন্য থাকছে আলাদা বিনোদন।
চিটাগংয়ে আমাদের বাচ্চাদেরকে নিয়ে একটা ফুটবল ফেস্টিভ্যালের মতো আমরা করব, যেটা স্টেডিয়ামের বাইরে। প্রতিটা খেলার আগে এবং পরে আমরা খুব আধুনিক ফায়ার ওয়ার্কসের ব্যবস্থা আমরা রেখেছি এবং পুরা খেলার মধ্যে আমরা ডিজের ব্যবস্থা রেখেছি।
সফল আয়োজনের সাথে শিরোপা ধরে রাখার চ্যালেঞ্জ চট্টলা আবাহনীর। জামাল ভুঁইয়াকে দলে নিয়ে আত্মবিশ্বাস বাড়িয়েছে কর্তারা।
লাস্ট এডিশন হচ্ছে জামাল ভুঁইয়া আমাদের সাথে জয়েন করেছে Sheikh Kamal international club cup টুর্নামেন্টের জন্য এবং অলরেডি অলরেডি এটা আমাদের আমরা লোনে আমরা নিয়েছি।
সাইফুল রূপক, একাত্তর, ঢাকা।
দীর্ঘ দশ বছর পর প্রায় এক কোটি টাকা বাজেটে দেশব্যাপী শুরু হচ্ছে অনূর্ধ্ব আঠারো জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপ। সোহরাওয়ার্দী কাপের নাম বদলে নতুন ফরম্যাটে টুর্নামেন্ট শুরু নয় মার্চ থেকে অংশ নিচ্ছে ষাটটা দল। বাফুফে বলছে টুর্নামেন্টটা ঠিকঠাকভাবে হলে দুই বছরের মধ্যেই ফুটবলার সংকট কেটে যাবে। উপলন্দি রিপোর্ট।
শক্তিশালী জাতীয় দল বানাতে অনূর্ধ্ব আঠারো দলের বিকল্প কই? সে কারণেই কাজী সালাউদ্দিনের নির্বাচনী ইশতেহারের বড় পার্ট দেশব্যাপী অনূর্ধ্ব আঠারো ফুটবলার বাছাই করা। নির্বাচনের প্রায় এক বছরের মাথায় ওই ইশতেহার বাস্তবায়নে বাফুফে কর্তাদের দৌড়ঝাঁপ। পাইপলাইনের জন্য ফুটবলার বাছাই এক একটা ডেভেলপমেন্ট আর কম্পিটিশন কমিটি। বারোই ফেব্রুয়ারি থেকে জেলায় জেলায় যাবেন বাফুফের কোচেরা। আগ্রহী ফুটবলারদের দেওয়া হবে পাঁচ দিনের বিশেষ প্রশিক্ষণ। শুরুতে প্রত্যেকটা জেলা বা সংস্থার জন্য বাছাই করা হবে তিরিশ ফুটবলার। চূড়ান্ত সংখ্যাটা ঠেকবে বিশে।
আমাদের একটা লক্ষ্য আছে, আগামী বছর আমরা এএফসি নাইনটিন টুর্নামেন্ট হবে, এই জন্য এই টুর্নামেন্টটাকেও সামনে রেখেই বয়সটা নির্ধারণ করা হয়েছে। যে কোচরা আছে তারা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে যাবে এবং বয়স নিয়েও একটা সমস্যা হয়, এই বয়সটা আমরা আগেই নির্ধারণ করে আসবো। এটা হচ্ছে আমাদের ফার্স্ট কাজ।
সারা দেশ থেকে খেলোয়াড় বাছাই করে দেবে ডেভেলপমেন্ট কমিটি। প্রতিযোগিতার মাধ্যমে ফুটবলার চূড়ান্ত করবে কম্পিটিশন কমিটি।
এক সময় এই আন্ডার এইটিন ফুটবল থেকেই কিন্তু আজকে সালাম মুর্শিদি, বাদল রায়, রূপু, ইকবাল আহমেদ খান, মিরাজ মির্জা যারা, ইলিয়াস ভাই, এদের সৃষ্টি হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। ডিস্ট্রিক্ট লেভেলে যদি আমরা টুর্নামেন্টগুলির আয়োজন করি, সারা দেশে যদি ফুটবলের একটা জাগরণ তুলতে হয়।
প্রতিযোগিতার চ্যাম্পিয়ন দল পাবে এক লাখ টাকা, রানার্স আপ পঞ্চাশ হাজার। তবে এখনও পর্যন্ত টুর্নামেন্টের স্পন্সর খুঁজে পায়নি বাংলাদেশ ফুটবল ফেডারেশন।
উপল নন্দী, একাত্তর, ঢাকা।
মাগুরায় বঙ্গবন্ধু ক্লাব ফুটবল টুর্নামেন্টের ফাইনালে উঠেছে ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাব। সেমিতে ওরা বিদায় করেছে আর এক ফেভারিট শেখ রাসেলকে। মাগুরার মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান স্টেডিয়ামে খেলার প্রথমার্ধ কাটে গোল শূন্য। বিরতির পরপরই শেখ রাসেলের বিদেশি খেলোয়াড় দাউদা এগিয়ে নেন দলকে। পরে নাসিরের গোলে দুই শূন্যের লিড নেয় শেখ রাসেল। মোহামেডানের হয়ে প্রথম গোল পরিশোধ করেন সজীব। ইনজুরি টাইমের আগে মোহামেডান অধিনায়ক সবুজের স্ট্রাইকে ম্যাচে দুই দুই সমতা আসে। পরে টাইব্রেকারে সাত ছয় গোলে জিতে ফাইনাল নিশ্চিত হয় পিছিয়ে থাকা মোহামেডানেরই।